আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের কাছে Wechat একাউন্ট সেল করেন বা সেল করবেন ভাবতেছেন, তারা কিভাবে সেল করবেন এবং আমাদের এইখানে এই পর্যন্ত এখন পর্যন্ত কতজন Wechat একাউন্ট সেল দিছে এবং কতজন টাকা হাতে পাইছে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমার পার্সোনালি টেলিগ্রাম যে কন্ট্যাক্ট সেটা, আর হচ্ছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউজার, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম ইউজার নেম হচ্ছে এটা দেওয়া আছে। আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে, দুইটাতেই কন্ট্যাক্ট করতে পারবেন। আর এইখানে হচ্ছে আমাদের কিছু রিপোর্ট আছে। আমরা সবসময় আমাদের যে গ্রুপটা আছে এটা হচ্ছে লক রাখি, কারণ হচ্ছে অনেক স্ক্যামার ইউজার যদি মেসেজ করে যে গ্রুপে Wechat একাউন্ট সেল দেবো, তাহলে অনেক স্ক্যামার মেসেজ দেয় ইনবক্সে, এই জন্য গ্রুপটা লক রাখি। এখানে আমরা হচ্ছে এই পোস্টটা ফেব্রুয়ারি মাসে করা হয়েছিল, এরপরে আর করা হয় না। ফেব্রুয়ারি মাসে হচ্ছে এইখানে আমাদের রিপোর্ট আছে, এইখান থেকে এখানে কে কে টাকা হাতে পাইছে এবং কি কে, এই রিপোর্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে যে আপনারা এইখানে অনেকগুলো দেখতে পারবেন, যে ফিডব্যাক দেখতে পারবেন যারা হচ্ছে আমার কাছে Wechat একাউন্ট সেল দিছে এবং এখন পর্যন্ত Wechat নিয়ে এই চ্যানেলে পোস্ট হয়েছে কয়টা। আমি এখানে মূলত Wechat পোস্টই করি। Wechat নিয়ে পোস্ট হয়েছে 229টা এবং আজকের রিপোর্ট হয়েছে, আজকে দুইটা অ্যাকাউন্টই দেওয়া ছিল, দুইটা অ্যাকাউন্টই সাকসেস ইনশাআল্লাহ। এখন হচ্ছে দুইটা পেমেন্ট করে দিব একটু পরে লাইভে, এই ভিডিওতেই আপনাদের সামনেই করব। আগে পেমেন্টই করে দিই, একটা পেমেন্ট করে দিই, একটা ডাটা ক্লিয়ার কমপ্লিট হয়েছে নেওয়া। আমাদের হচ্ছে এই যে আপনার কাম যেটা লাস্টে 51 নাম্বার ছিল, কাম 39 যেটা আছে লাস্টে 51, এটা সাকসেস হয়েছে। এই অ্যাকাউন্টটা হচ্ছে নেওয়া হয়েছে কার কাছ থেকে, চলেন তার কাছে চলে যাই। এই অ্যাকাউন্টটা নেওয়া হয়েছে মূলত এই বায়ের কাছ থেকে। এখন হচ্ছে উনি আমাকে ডাটা ক্লিয়ার ভিডিও দিয়ে দিয়েছে, ঠিকঠাক মতনই ডাটা ক্লিয়ার দিয়েছে। এখন আমি ওনাকে নগদে পেমেন্টটা করে দিব। এখানে ওই যে নাম্বারটা উনি অ্যাড দিয়েছিল, এই যে দেখতে পারতেছেন, উনি আমাকে তার নগদ নাম্বারটা পাঠাই দিয়েছে, আমি এখানে কপি করে নিলাম।
30টা ওই।
আচ্ছা, এখন হচ্ছে আমরা নগদে চলে আসছি, ওনাকে পেমেন্টটা সেন্ড করে দিব। আর ওনার নাম্বারটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর হচ্ছে ওনার হচ্ছে পেমেন্টটা আমরা কমপ্লিট করে তারপর হচ্ছে আপনাদের দেখাইতেছি। ওনাকে আমরা 1700 টাকা পে করে দিব। এখন বর্তমান রেট আজকে $1 ড্রপ করছে, আপনাদের 1650 টাকা করে দেওয়া যাবে। যারা অ্যাকাউন্ট দিবেন, অ্যাকাউন্ট সেল দিলে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমরা ওনাকে পেমেন্টটা করে এবং হচ্ছে ওনাকে মেসেজ পাঠাই দিয়েছি, উনি কি রেসপন্স করে সেটা আমরা দেখব এবং এটা আমাদের চ্যানেলেও পোস্ট করে দিব। এই পোস্টটাই কিন্তু আমরা আমাদের চ্যানেলে করি।
এখন আমাদের যে এইমাত্র পেমেন্টটা করলাম, এই পেমেন্টের পোস্টটা টেলিগ্রাম চ্যানেলে করে দিছি, এই পোস্টগুলোই আমরা করি। আর যারা অ্যাকাউন্ট সেল দিবেন এই ভিডিওটা দেখেন, আপনারা সবাই টেলিগ্রামে এই ভিডিওটা দেখতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল CRYPTO WORLD লিখে যদি সার্চ করেন, এখানে এই ইউজার নেমটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি ক্লিক করলে সরাসরি এই চ্যানেলে নিয়ে আসবে, আপনার চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার, তারপর হচ্ছে আপনার যে লাস্ট ভিডিও যেটা আছে wechat কিভাবে সেল করবেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে সেল করবেন। এবং এখন হচ্ছে প্রাইস আপডেট হচ্ছে আপনার প্রাইস আপডেট 1650 টাকা করে পাবেন। আজকেও $1 প্রাইস ড্রপ করছে, এখানে আমি বলে দিছি। আর দিন দিন রেট কমতেছে, প্রচুর wechat account 6 month available হইতেছে, যার কারণে রেট কমতেছে আর বায়ারদের ডিমান্ডও কমতেছে, মার্কেটে সাপ্লাই বাড়তেছে এক কথায়, যেটা আপনার সচরাচর সবাই বুঝতে পারবেন। আমাদের CRYPTO WORLD YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা নতুন দেখছেন, তারা হচ্ছে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, কালো কালার যে সাবস্ক্রাইব বাটন আছে এটাতে ক্লিক করে বেল আইকনটা অল করে দেবেন। আমরা মূলত তেমন একটা ভিডিও দিই না, যেগুলো সামনে ফিউচারে এই চ্যানেলে হচ্ছে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড দিব। আশা করি সেইখান থেকে আপনারা ভালো একটা উপকৃত হবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। চ্যানেলের সাথে থাকেন এবং সাপোর্ট করবেন, সাপোর্ট করেন, আশা করি সামনে ফিউচারে ভালো কিছু দিতে পারবো আপনাদের। এখানে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড হবে এবং উইচ্যাটের নতুন নতুন আপডেট, সামনে ফিউচারে কিভাবে wechat অ্যাকাউন্ট আরও ভালো একটা অ্যামাউন্টের wechat account create করে ভালো অ্যামাউন্টে সেল করতে পারবেন, সেইগুলো ভিডিও দেওয়া হবে। এখানে চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা যদি হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশন যেটা আছে ডেসক্রিপশনে দেখলে দেখতে পারবেন আপনারা এখানে এই যে CRYPTO WORLD যে চ্যানেলটা আছে এটার ইটা দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া আছে, এটাতে ক্লিক করলে সরাসরি আপনাকে CRYPTO WORLD চ্যানেলে নিয়ে যাবে রিডাইরেক্ট করে। এখানে আপনারা দেখতে পারবেন এইখানে আমাদের সমস্ত আপডেট পাওয়া যাবেন। চ্যানেলটা হচ্ছে নোটিফিকেশনটা অন করে দেন, কখন কে wechat account সেল করতেছে এবং কার পেমেন্ট প্রুফ, এইগুলো সবগুলো ডিটেলস এইখানে আছে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পাশে থাকবেন, সামনের ভিডিওগুলোতে সাপোর্ট করবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।